করার মাস। কোনো ব্যক্তি যদি বীজ রোপণ করে, চারা রোপণ করে, কম হোক বেশি হোক, ওই গাছের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফল দিবেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ও আমার গুনাহগার উম্মতেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা শোনো, তোমাদের হায়াতের জিন্দিগির মধ্যে তোমরা যারা রজব মাস পেয়েছো, রজব মাসের মধ্যে যখন তোমরা প্রেরিত হয়েছো, রজব মাসের মধ্যে যখন তোমরা এসে গেছো, তখন কি করো? তখন সঙ্গে সঙ্গে তোমরা তোমার অতীতের যে গোনা খাতাগুলো আছে, অতীতের যে হিসাব নিকাশগুলো আছে, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে ফিরে এসে ইবাদতের একটা বীজ রোপণ করে ফেলো। সুবহানাল্লাহ বলেন। আর যখন তুমি ইবাদতের বীজ রোপণ করলে, জাহিরি এবং বাতিনি হিসাবে, বাতিনি যত কিছু আছে তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি মাপ চাইলে, ক্ষমা চাইলে, বলতে পারেন হুজুর জাহিরি আর বাতিনি আবার কি? জাহিরি হচ্ছে প্রকাশ্য যেগুলো আমরা গোনা করেছি, প্রকাশ্য যে মানুষ দেখানোর জন্য গোনা করেছি, মানুষ দেখিয়েছে, মানুষ আমার উপরে মন খারাপ করে আছে, প্রতিবেশী আমার উপরে মন খারাপ করে আছে, এই আমার পরিবারের লোক আমার উপরে মন খারাপ করে আছে, আমি একটা গোনার কাজ করেছি, এই গোনার দিকে দেখিয়ে গ্রামবাসী এলাকাবাসী আমাকে দেখতে পারে না, তাহলে এটা প্রকাশ্য জিনিস, এটা মানুষের কাছে আমার ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যাবে। বলেন ঠিক না ঠিক? এই জন্য বলা হয়েছে তোমার রাগকে তুমি চেক দাও, তোমার রাগকে তুমি শীতল করো। রাগকে শীতল করার পরে, ঠান্ডা হওয়ার পরে রজব মাস তুমি যখন পেয়েছো, জাহিরি হিসাবে মানে প্রকাশ্যভাবে তুমি এই জিনিসগুলো ক্ষমা চাও, এই জিনিসগুলো ক্ষমা চাও। বাতিনি মানে গোপনভাবে, অনেকভাবে আমরা গোনা করেছি যেগুলো দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো প্রাণী দেখে নাই। বলেন ঠিক না বেঠিক? গোপনভাবে আছি কিন্তু আমার অন্তর জানে, আমার মন জানে, আর একজন জানে, সেজন কে? কে জানে? কে জানে? আল্লাহ জানে। ওই জন্য বলা হয়েছে বাতিনি ভাবেও তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমার মনে মনে অন্তরের মধ্যে গোপনে যে গোনা করেছো সেই গোনা থেকে তুমি ক্ষমা চাও। কেননা রজব মাসটা এত পবিত্র মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কোনো বান্দা কোনো বান্দি পূর্বের যে মাসগুলো তার জীবন থেকে চলে গেছে, জানা অজানা দেখা অদেখার মধ্যে যদি আমার বান্দা আমার বান্দি কোনো গোনা করে থাকে আর রজব মাস পাওয়ার পরে তওবা করে ফিরে আসে, আর রজব মাসে ইবাদতের বীজ একটা রোপণ করে রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি পূর্বের গোনাগুলোকে মাফ করে দিয়ে সামনের বান্দার বীজে যে বীজ লাগাইছে, যে গাছ লাগাইলো, ওই গাছের মধ্যে ফল দেওয়া শুরু করে দেই। বলেন সুবহানাল্লাহ।
দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, যখন তোমরা রজব মাস পাবে তোমরা অবহেলা করিও না। তোমাদের যদিও রাগ থাকে, এই রাগকে তুমি চেক দাও। যেমন রমজান মাস আসলে দেখা যাচ্ছে অনেক রাগী মানুষের রাগ ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ, রাগ থাকে না। এরকম রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এই রজব মাসটা। আরও ইতিহাস খুঁজলে পাওয়া যায়, হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায় যে বলা হয়েছে যে রজব মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এই রজব মাস হচ্ছে আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। রজব মাস বলতে পারেন হুজুর খালি রজব মাস আল্লাহর মাস, আর বাকিগুলো তাহলে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন যে এই রজব মাস হচ্ছে আল্লাহর মাস। রজব মাস কার? আল্লাহর মাস। তারপরে হচ্ছে সে শাবান, এই শাবান মাস হচ্ছে রাসূলের মাস। শাবান মাস কার? রাসূলের। বলে রজব মাস কার? আল্লাহর মাস। আর শাবান মাস কার? রাসূলের মাস। তারপরে রজব শাবানের পরে আসতেছে রমজান। বলে রমজান আবার কার? এই রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে উম্মতে মুহাম্মাদিয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মাদিয়ার জন্য দিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে রমজান মাস তোমাদের জন্য আমি দিয়ে দিয়েছি, তোমরা যত নেক কাজ করবে, যত নেক আমল করবে, তত বেশি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বাড়াবো আর কিয়ামতের দিন তোমাদেরকে প্রদান করবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আল্লাহর মাস রজব মাস, সেই রজব মাসে আমরা প্রেরিত হয়েছি। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায় যে রজব মাস আরও আছে, এই রজব মাসে নামাজ এসেছে। রজব মাসে কি এসেছে? নামাজ। লাইলাতুল মেরাজের সময় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেরাজ করে যে নামাজ নিয়ে এসেছে, সে নামাজও পেয়েছি আমরা এই রজব মাসে। তাহলে এই রজব মাসটা কত বড় ফজিলতের মাস। এবং হাদিস শরীফে যা পাওয়া যায় যে এই রজব মাসে কোনো ব্যক্তি যদি নফল রোজা আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য নফল রোজা যতটা রাখবে, একটি করে রোজার বিনিময় এক বছর করে রোজা রাখার সব তার আমলনামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আবারও বলেন সুবহানাল্লাহ। তাহলে কত বড় বরকতময় রহমতময় মাস আমাদের কাছে এসে গেছে। কেন এটা আসার কারণ হচ্ছে সামনে রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে, সামনে রমজানের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো সময় নয়, অন্য কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হায়াত চাননি, অন্য কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাননি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস পাইতেন, এই রজব মাস পাইলে নিজে পড়তেন এবং সাহাবাদেরকে বেশি বেশি পড়তে বলতেন একটা দোয়া। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, সাহাবারা তোমরা বেশি বেশি করে এই দোয়াটা পড়ো, আমি রাসূল নিজেও পড়ি। কেননা রজব আর শাবানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বরকত চাইতে হয়, বরকত চেয়ে নাও, আর রমজান পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চাও। আল্লাহ যেন আমাদের রমজান পর্যন্ত হায়াতটা বৃদ্ধি করে দেয়। কেননা রমজান মাসের রোজা ধরে আমরা ধরতে পারি, আর এই রোজা ধরে যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহগুলো মাপ নিতে পারি। সেই রজব মাস আমাদের কাছে উপস্থিত। এই রজব মাস আমরা যে পেয়েছি, এই রজব মাসে আমাদেরকে কি করতে হবে? সামনে রমজানের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আর এই প্রস্তুতির জন্য আমাদেরকে এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিগত যে আমরা গোনা করেছি, সেই গোনাগুলো আমাদেরকে মাপ চাইতে হবে, মাপ নিতে হবে। দ্বিতীয় নাম্বারে এই রজব মাস থেকে আমাকে তওবা করে ফিরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন হতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল হতে হবে। তাহলে দেখা যাচ্ছে সামনে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বোনাস দান করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিস শরীফ খুললে পাওয়া যায়, কিয়ামত যেদিন হয়ে যাবে, আর কিয়ামত শুধু নয়, একটা বছর যখন চলে যায়, রজব মাস যখন পার হয়ে শাবান মাসের মধ্যে পড়ে যায়, এই রজব মাসের কথা এভাবেই বলা হয়েছে যে এই রজব মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে গিয়ে ডাক দিয়ে দিয়ে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রজব মাস, ও রজব, দুনিয়ায় যে আমি তোমাকে পাঠাইছি, তুমি মাসটা যে আমার বান্দা আমার বান্দিরা পেয়েছিল, এই মাস তোমার সাথে কি কেমন ব্যবহার করলো, তোমাকে পেয়ে তারা কি রকম ব্যবহার করেছে, তোমার সাথে কি আদবের সহিত চলাফেরা করেছে কি করে নাই, কিভাবে তোমার মাস তোমাকে পাওয়ার পরে কি তোমরা আমার বান্দা বান্দিরা ইবাদত বেশি করেছে না কম করেছে, গোনা বেশি করেছে না নেকির কাজ বেশি করেছে। এরকম করে একবার দুইবার তিনবার করে যখন রজব মাসকে বলানো হবে, রজব মাস এবার তিনবারের বেলায় ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদেরকে আমি রজব মাস যে দিয়েছো, একটা বরকতময় রহমতময় মাস দিয়েছো। আল্লাহ তোমার রাসূল তো বলেছে আমি রজব মাস, আমি হচ্ছি বদির মাস। কি মাস? কি মাস? বদির। বদির মানে কি? বদির কাকে বলে জানেন? ঠসা ঠসা, কানে শোনে না, একে বলে বদির বলে। এটা কি বলে? বদির বলে। তো এই রজব মাসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস এই রজব মাস, এই মাসটা হচ্ছে বদির। এই মাসটা কি মাস?
বদির মানে এটা কানে শোনে না, কানে শোনে না বলে কি কানে শোনে না? যে বান্দা বান্দির যে গোনা করে, গোনার কাজ যদিও না বুঝে করে ফেলে, তা বলা হয়েছে যে হাদিস শরীফের মধ্যে আসছে যে এই রজব মাসে কোনো বান্দা বান্দি যদি ভুলক্রমে কোনো গোনা করেও ফেলে, তাহলে এই মাসে ফেরেশতারা গোনা লেখে না। বলেন সুবহানাল্লাহ। বলা হয়েছে নেকি করার সঙ্গে সঙ্গে আরো বৃদ্ধি করে লিখে দেওয়া হয়। বলেন আল্লাহু আকবার। এই মাসটা কত রহমতময় বরকতময় মাস আমাদের কাছে এসে গেছে। আজ 2-3 দিন চলে যাচ্ছে, কিন্তু এটা নিয়ে আমরা কোনো খেয়ালই করতেছি না যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো কিছু কিছু সময় আমাদেরকে সুযোগ দেয়। কি বলেন, ঠিক না বে ঠিক? এই যে আমাদের কাছে একটা অভাব অনাটন কয়েকদিন কেটে যাওয়ার পরে একটা ফসল আমরা জমি বাড়ির মধ্যে ফলাইলাম, নিয়ে গেলাম। এই ফসলটা নিয়ে যাওয়ার পরে একটা নিঃশ্বাস ছাড়ছি যে না, এখন ধান আমার বাড়ির মধ্যে আছে, কিছু হলেও আমি টাকা পাবো। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এরপরে আবার একটা আসতেছে, চায়না ধান আসতেছে। তখন যখন আমরা আবাদ করি, দেখেন ধান যখন হয়ে যায়, পাক পাক ভাব এসে যায়, তখন আমাদের সকলের পকেট কম বেশি ফাঁকা হয়ে যায়। হ্যাঁ, ওটার আশায় আমরা থাকি, কি ঠিক না ঠিক? ওই ধানের আশায় আমরা থাকি। ওই ধান যখন আমার বাড়ির মধ্যে আসে, তখন একটা নিঃশ্বাস আসে, একটা শক্তি আসে। তো সেই বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু সময়, কিছু কিছু মাস, কিছু কিছু টাইম দিয়েছেন এবং ওই সময়গুলো বেশি বেশি করে বান্দাবান্দিদেরকে ডাক দিয়ে বলা হয়েছে যে বান্দারা, ওই সময় যাও তোমরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই রজব মাস হচ্ছে বদির মাস। এই মাসে কোনো ব্যক্তি, কোনো আল্লাহর বান্দাবান্দি যদি গোনাহ করে, তাহলে এই রজব মাস শোনে না, তখন যদি নেকের কাজ করে, বলে যে ফেরেশতারা সঙ্গে সঙ্গে করে এই মাসের নেক আমলগুলো তার খাতার মধ্যে উঠে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কি কিছু সুবিধাবাদী লোক আছে, এরকম মনে করেন না যে এই মাসে যেহেতু গোনা লেখা হবে না, তো এই মাসে যত জেনা জেনা আছে, একেবারে সুদ ঘুষ আছে, হালাল হারাম, এগুলো একটু একটু খায়া নেই, সামনে রমজান আসতেছে ওদের। কিন্তু এরকম নয়, এটা বুঝাই নাই, এটা বুঝাইছে, এইভাবেই বুঝাইছে যে আসলেই এই রজব মাসটা এত বরকতময় রহমতময় মাস, এই মাসে বান্দা বান্দির গোনাগুলো লেখা হয় না, গোনার কথাগুলো শোনা হয় না, বলতে বোঝাচ্ছে যে তোমরা গোনা কাজ করিও, গোনার কাজ করিও না, গোনার দিকে যাইও না, তোমরা তওবা করে গোনা থেকে ফিরে আসো। আর যখন ফিরে আসবে, তোমার পূর্বের গোনাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমল বানিয়ে তোমার আমল নামায় উঠে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর একটা সুসংবাদ মা বোনদের জন্য, এটা সুসংবাদ দিবেন আপনারা। মা বোনেরা অনেকেই গত রমজান মাসের রোজা অনেকেরই কাজা রোজা আছে, এখনও তাদের টাইম আছে, এই রজব মাস আছে। এই রজব মাসে তারা যদি ইচ্ছা করে একটা দুইটা যে রোজা তাদের এখনও কাজা রোজা আছে, এই কাজা রোজা তারা এখনও আদায় করে নিতে পারবে। ঠিক আছে, এখনও কাজা রোজা তারা আদায় করে নিতে পারবে, এখনও তাদের সময় আছে। কিন্তু এই রজব মাসের পর গেলে কিন্তু আর হবে না। ঠিক আছে, তো জন্য যারা শুনতেছে শুনতেছে, যারা শুনবে না তাদেরকে আমরা অবশ্যই বাড়ির মধ্যে গিয়ে জানিয়ে দেব। কেননা তাদের তো অসুবিধা সুবিধা অসুবিধার কারণে তাদের অনেক রোজা কাজা থাকে, অনেকেই দেখা যাচ্ছে দিয়েছে, আবার অনেকেই দিতে পারে নাই। এই রজব মাসেও তারা সেটা আদায় করতে পারবে। ঠিক আছে, আদায় করতে পারবে। এই জন্য আমরা তাদেরকে বলে দেব, যাদের কাজা রোজা আছে, এই কাজা রোজা যেন এই চাঁদের মধ্যে যেন তারা আদায় করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকেও কাজা রোজা আদায় করার তৌফিক দান করে এবং এই পবিত্র রজব মাস আমাদেরকে যেন গুনাহ থেকে ফিরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের নেকের বীজ রোপণ করা, ইবাদতের বীজ রোপণ করার তৌফিক দান করে।